আসসালামু আলাইকুম। তোমার সাথে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি ভাইয়া। আমি যখন রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দিলাম, তো সেখানে আমি হচ্ছে যে পাঁচশো বত্রিশতম হইলাম এবং আমারই এক ফ্রেন্ড সে হলো হচ্ছে ছিয়ানব্বইতম ছিয়ানব্বইতম আমার একই শিফটে পরীক্ষা ছিল। আচ্ছা, তো আলহামদুলিল্লাহ আমি আমার ফ্রেন্ডটা নিয়ে ঈর্ষণীয় হওয়ার কিছু নাই, খুবই ভালো কথা, তার একটা টার্গেটের জায়গা ছিল সেটা। ফার্দার হচ্ছে তার পুরো এক মাস পরে যখন, মানে তার এক মাস বা সাতাশ আঠাশ দিন পরে যখন আমাদের ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার রেজাল্ট দিল, সো আমি ওখানে হচ্ছে যে আলহামদুলিল্লাহ মানে হাজারের মধ্যে একটা পজিশন হোল্ড করলাম, বাট আমার ফ্রেন্ড ওটাতে ফেল করলো। তো ডাজেন্ট মিন এটাতে আমি কাউকে ছোট কাউকে বড় হ্যান ত্যান এরকমভাবে করতেছি। এখন আমি একটা কারণটা বলি কি কেমনে ওই জিনিসটা ঘটলো। আমার স্পেশালি টার্গেটেড জায়গায় ছিল হচ্ছে বুয়েট অর ডিইউ। আমি এই দুইটার জন্য স্পেশালভাবে কাস্টমাইজ করে প্রিপারেশন নিছিলাম। ওভারঅল তো একটা অ্যাডমিশনের প্রিপারেশন নিছিলাম, বাট এগুলোর জন্য আলাদাভাবে এফোর্ট দিছিলাম। রাবির জন্য কোনো আলাদাভাবে এফোর্ট দেইনি। ও যে কাজটা করছিল তার স্পেশাল টার্গেটই ছিল হচ্ছে রাবি। বাসা রাজশাহী, সে রাজশাহীতে হচ্ছে পড়াশোনা করার জন্য বেশি ফ্রুটফুল ছিল এবং রাজশাহী ইউনিভার্সিটির তার হচ্ছে যে মানে এক খুব পছন্দের সাবজেক্ট, সে ওটাতেই পড়াশোনা, আইসি সাবজেক্টে সে পড়াশোনা করবে এরকম তার ইচ্ছা ছিল। সো that's why সে এখন আসলে ওটাতেই পড়াশোনা করতেছে এবং যাই হোক খুব ভালো একটা সিচুয়েশনও আছে এখন বর্তমানে। তো আমি তোমাকে এই জিনিসটা কেন শেয়ার করলাম, বিষয়টা হচ্ছে এইটাই, আমি যদি রাবির জন্য ধরো সাপোজ তার দশ দিন আগে থেকে আলাদাভাবে প্রিপারেশন নিতাম, হয়তো আমিও মানে পজিশনটা একটু ভালো মতন হেল্প করতে পারতাম। কারণ প্রত্যেকটা ইউনিভার্সিটির একটা ইউনিক কোশ্চেন প্যাটার্ন থাকে যেটা আমাদেরকে ধরতে পারতে হয় এবং এটা আমরা আসলে রিয়েলাইজ করি আমাদের হোল অ্যাডমিশনটা শেষ হয়ে যাওয়ার পরে। বাট তুমি যদি আগে থেকে এই ভিডিওটা দেখতে থাকো এবং আমি যদি এই বার্তাটা তোমার কাছে পৌঁছে দিতে পারি, তাহলে হোপসো তুমি আমার উপর বিশ্বাস রেখে এই কাজটা করো। দেখো, বিশ্বাস তো তোমার স্রষ্টার উপরে, তিনি তোমাকে কোনো একটা ব্যবস্থা করে দিবেন। খালি আমার উপর বিশ্বাস রাখো যে হ্যাঁ প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য আলাদা প্রিপারেশন নিতে হয়। তারপরে তুমি একটু কাস্টমাইজ করে প্রিপারেশন নিয়ে দেখো, ফলাফলটা তুমি নিজেই বুঝতে পারবা, ফলাফলের ভিতরে পার্থক্য বোঝা গেছে। সো যাই হোক, এখন মেন কথা হচ্ছে যে আমরা আসলে রাবির প্রস্তুতিটা নিতে শুরু করবো কখন থেকে। সো প্রথমত এটা ডিপেন্ড করতেছে লিটারালি তোমার টার্গেটের উপরে, ঠিক আছে, যে তোমার টার্গেটটা আসলে কি। সাপোজ তোমার টার্গেট যদি হয় হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি অনলি, তাহলে তোমার এখন থেকে কেন রে ভাই, আজকে থেকে আরও দুই মাস আগে থেকে রাজশাহী ইউনিভার্সিটি প্রিপারেশন নেওয়া শুরু করা উচিত, ঠিক আছে। বাট তুমি যদি চিন্তা করো যে ভাই আমার টার্গেট হচ্ছে মেইনলি ঢাকা ইউনিভার্সিটি, তাহলে তোমার ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার সাথে সাথেই শুরু করে দেওয়া উচিত হচ্ছে রাবি পরীক্ষা। কারণ ডিউ পরীক্ষা দিয়ে আসার পরে তুমি বুকে হাত রেখে আসলে নিজেই বলতে পারবা যে আসলে তোমার এটা কি হবে নাকি একটুর জন্য ফসকে গেল বা একটুর জন্য মিস হয়ে গেল এবং নিজের একটু অবহেলার জন্য আসলে মিস হয়ে গেল। সো তাহলে তখন থেকে তোমার প্রস্তুতি নিয়ে শুরু করে দেওয়া উচিত। আর তোমার যদি প্রিপারেশন হয়ে থাকে যে ভাই আমার অন্যান্য ইঞ্জিনিয়ারিং জায়গা হচ্ছে প্রিপারেশন মেইনলি রাবিটা হচ্ছে আমি পরীক্ষা দিব, তাহলে আমি বলবো যে মিনিমাম দশ দিন আগে থেকে অন্তত রাবির জন্য পড়াশোনা করে রাবিতে পরীক্ষা দিতে বসো। দেখবা যে তুমি অবভিয়াসলি একটা আলাদাভাবে রেজাল্ট মানে খুঁজে পাচ্ছ। এবং এই আলাদা প্রস্তুতিটা কি আসলে ওই রাবির স্পেসিফিক রাজশাহী ইউনিভার্সিটির জন্য কোশ্চেন ব্যাংক সলভ, যেটা খুবই জরুরি আমাদের রাজশাহী ইউনিভার্সিটির জন্য আলাদাভাবে তার কোশ্চেন ব্যাংক সলভ করতে পারা। সো সেটা যদি আমরা সলভ করি, সেটার জন্য আমাদের জন্য আসলে উত্তম সহায়ক হতে পারে আমাদের R U C unit analysis megabook. ধরো আমার কাছে R U C unit analysis mega বইটা আসলে আছে। সো ধরো আলহামদুলিল্লাহ বেশ সাইজের দিক থেকে একটা ভালো স্থূলকার সাইজ, তাই না? সো এই জায়গাটা তোমাকে স্থূলাকার বা খুব মোটাসোটা লাগতে পারে, বাট আমি যদি এটার ফিচারটা একটু বলে দিই, এই ফিচারটার ক্ষেত্রে আমাদের এখানে দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং আইসিটি, মানে আমাদের পুরো পাঁচটা সাবজেক্টের বিগত সকল বছরের আমাদের রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন টাইপ ওয়াইজ সলিউশন দেওয়া আছে এবং তার থিওরি দেওয়া আছে। যদি এতটুক সহ থাকে পাঁচটা বইয়ের জন্য, কি এখন এটাকে তোমার আসলেই স্থূলাকার মনে হচ্ছে বা বড় মনে হচ্ছে? হওয়ার কথা না আসলে, বুঝছো? সো এত কিছু যদি এই বইটার ভিতরে থাকে তাহলে তার সাইজটা একটু এরকম হবে, বাট হোপসো পাঁচটা বইয়ের জন্য এটা যথেষ্ট ছোটো সাইজ বলে আমার কাছে মনে হয় লিটারেলি। বাট তুমি এখানে লিটারেলি পেয়ে যাচ্ছ হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির যাবতীয় আইসিটি সহ কোশ্চেন সলভ এবং ওই কোশ্চেনের রেসপেক্টেড থিওরি, এবং তোমার জন্য পটেনশিয়াল তোমার বেলা কীরকম কোশ্চেন আসতে পারে এটা নতুন এডিশনের ভিতরে অ্যাড করা আছে। ওকে, এবং তোমার জন্য আরেকটা গুরুত্বপূর্ণ দরকার যে জিনিসটা, সেটা হচ্ছে রাবিতে শুধুমাত্র মেরিট পজিশন করা লাগবে না ভাই, টপটাও লাগবে, এবং এটার অপরচুনিটিটা খুব বেশি। কেমন বলতেছি, লেস কম্পিটিশন হয় এখানে। কারণ লেস কম্পিটিশন হওয়ার কারণটা হচ্ছে রিজিওনাল পরীক্ষা শুধুমাত্র রাজশাহী ইউনিভার্সিটিতে যেই পরীক্ষা দিতে হবে, সো অনেক মানুষজনই যারা হচ্ছে রাজশাহী ডিভিশন বা আশেপাশের ডিভিশনের না, তারা মানে অনেকে দেয় না এমন না, চট্টগ্রাম থেকেও এসব পরীক্ষা দেয়, ঠিক আছে, বাট অনেক মানুষজনের ভিতরে একটা অনীহা থাকে, at least compare to D U. তুমি ডিউ এর কম্পিটিশন করে দেখো তো, ডিউ এর কম্পেয়ার করে দেখো, ডিউ সবাই পরীক্ষা দিবে, মানে যতগুলো ফার্স্ট টাইমার আছে অন্তত সবটি পরীক্ষা দিবে। তাহলে রাবিতে কি অতজন পরীক্ষা দিচ্ছে? দিচ্ছে না। তার মানে অবভিয়াসলি সেখানে আমাদের অপরচুনিটিটা বেশি আছে, আমার ওখানে কম্পিটিশনটা কিছুটা হলেও কম। সো এই কম্পিটিশনের ভিতরে আমাকে মেরিট সাব মেরিটে শুধু থাকলে হয় না, আসলে আমাদের একটা টপ পজিশন হোল্ড করা লাগে যেন আমি আমার পছন্দের সাবজেক্টটা আসলে পেয়ে যাই, ব্যাপারটা এরকম। সো রাবির জন্য আলাদাভাবে প্রিপারেশন দরকার, উত্তরটা হচ্ছে হ্যাঁ দরকার। কখন থেকে দরকার এটা নির্ভর করছে সম্পূর্ণ তোমার উপরে। তোমার টার্গেট যদি রাবি হয়ে থাকে তাহলে তোমার উচিত আজকেই এই বইটা নিয়ে এইটার আলাদাভাবে কোশ্চেন ব্যাংক সলভ করতে শুরু করা, আলাদাভাবে এটার প্রিপারেশন নেওয়া শুরু করা, ঠিক আছে? সো তুমি ডেমো লিঙ্কটাতে যে আমাদের ডেমো পিডিএফটা দেখতে পারো, ডিসক্রিপশনের লিঙ্কটাতে যে, সেখান থেকে যদি তোমার বইটা পছন্দ হয় অর্ডার করে ফেলো আজই। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।